We'll be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Udu ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana wajadilhum billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন। যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন। হ্যাঁ ভাই।
ভাই, আমরা কি রোগ নিরাময়ের জন্য রেইকি পদ্ধতিতে চিকিৎসা করতে পারি?
ভাই প্রশ্ন করলেন যে রেকি পদ্ধতিতে চিকিৎসা করা যাবে কিনা। এটা জাপানে প্রচলিত একটা আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতি। ভাই, অন্য কোনো ধর্মে প্রচলিত চিকিৎসার কথা যদি বলেন, যে কোনো আধ্যাত্মিক বিজ্ঞান, ব্যাপারটা এমন হতে পারে যে বেদিক ম্যাথস, অঙ্ক, তবে বেদের অঙ্ক সম্পূর্ণ আলাদা বিষয়, অথবা বাস্তুশাস্ত্র মানে আর্কিটেকচার, এমন যে কোনো বিষয়, যে বিষয়টার মধ্যে শরিয়া বিরোধী কিছু থাকলে সেটা হারাম। আল্লাহ এবং রাসূলের কথার বিরুদ্ধে গেলে সেটা হারাম, বিরুদ্ধে না গেলে ঠিক আছে। অন্য কোনো ধর্মের প্রতীক ধারণ করা হারাম, কারণ হাদিসে কথা বলছে এটা হারাম। তবে সেই ধর্মের অন্য কিছু পালন করা যেটা ধর্মীয় প্রতীক না, তবে ধর্মীয় কাজের অংশ, যেমন ধরেন কোনো ধর্মীয় উৎসবে লোকজন আলু খায়, এখন আলু কি খাওয়া যাবে? হ্যাঁ, আলু অবশ্যই খাওয়া যাবে, কারণ ইসলামে আলু খাওয়া হারাম না। সেই উৎসবে হয়তো আলু খাওয়া হয় কোনো বিশেষ পদ্ধতিতে। জৈনদের কাছে রসুন খাওয়া হারাম। এখন আমরা কি রসুন খেতে পারবো? হ্যাঁ, তবে না খেলে মুস্তাহাব। এটা জৈন ধর্ম বলছে সেজন্য না, কারণ নবীজি বলেছেন এটা হারাম না। তবে অন্ততপক্ষে নামাজ পড়ার আগে রসুন খাবেন না। জৈন ধর্ম নিষেধ বলে করছি এমন না, কারণ আমাদের নবীজি বলেছেন নামাজ পড়ার সময় মুখ থেকে খারাপ গন্ধ আসে, এজন্য নিষেধ, অন্য সময় খেতে পারেন। একইভাবে কোনো চিকিৎসা পদ্ধতি, সেখানে যদি এমন কিছু না থাকে যেটা শরিয়ার বিরুদ্ধে যায়, যদি বলা হয় অ্যালকোহল খান, অন্য উপায় যদি থাকে সেটা হারাম। যদি বলা হয় এই চিকিৎসায় মূর্তির সামনে সেজদা করতে হবে, এটা হারাম। যে কোনো চিকিৎসা পদ্ধতি হোক, সেটা কোনো দেশের, কোনো ধর্মের, কোনো অঞ্চলের, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে না গেলে প্রয়োগ করতে পারেন। একই ব্যাপার খাটে পোশাকের ব্যাপারেও। যদি পশ্চিমা স্টাইলে কোটটাই পরেন সেটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে নয়, তবে পুরুষরা যদি হাফ প্যান্ট পরে সেটা হারাম। তাহলে এরকম যে কোনো ব্যাপার, ধরেন কোনো চিকিৎসা পদ্ধতি কোনো একটা নির্দিষ্ট ধর্মের অথবা ধর্মীয় অঙ্কশাস্ত্র, যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায় করতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আর কোনো ভাই? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার এক বন্ধু প্রশ্ন করেছে, পকেটে টাকা রেখে নামাজ পড়া এটা কি হারাম? কারণ টাকার উপরে মূর্তির ছবি আর বিভিন্ন ফটোগ্রাফ থাকে।
ভাই প্রশ্ন করলেন যে বেশিরভাগ লোকের নামাজ পড়ার সময় পকেটে টাকা থাকে, আর বেশিরভাগ টাকাতে বিভিন্ন রকমের ছবি থাকে, বিভিন্ন মানুষের ছবি। নামাজ পড়ার সময় যদি টাকা পকেটে থাকে বা মানি ব্যাগে, তাহলে কি এটা শিরক? আর তাই আপনি ভাবছেন যে এটা কি হারাম টাকা নিয়ে নামাজ পড়া? কোন মূর্তির সামনে সেজদা করা হারাম। যদি টাকাটা রাখেন আপনার মাথার সামনে, তারপর সেজদা করেন, হারাম। টাকাটা বুকের কাছে রেখে নামাজ পড়লে এটা হারাম। কিন্তু যদি রাখেন পকেটে, রাখছেন পেছনের পকেটে, তবে শুধু নিয়তটাই সব নয়। আপনি টাকাটা রাখলেন মাথার সামনে আর বললেন আমার নিয়ত কিন্তু পূজা করা না, তাহলে সেটাও কিন্তু হারাম। বলছেন মূর্তিকে সেজদা করা আমার নিয়ত না, তারপরে সেজদা করছেন, সেটা হারাম। নিয়ত অবশ্যই লাগবে, তবে নিয়তের পাশাপাশি কাজটাও গুরুত্বপূর্ণ। আর টাকাটা যদি মানি ব্যাগে রাখেন, সবাই মানি ব্যাগে রাখে, এখানে কে পূজা করবে? ঠিক মানি ব্যাগটা রাখছেন পেছনের পকেটে, অবশ্য অনেকে বুক পকেটে টাকা রাখে। এখন টাকা দেখা না গেলে কোনো সমস্যা নেই। এটা অনেক সময় হয়, অনেকে বুক পকেটে টাকা রেখে নামাজ পড়ে, যখন সেজদা যায় টাকাটা তখন পড়ে যায়, তখন একটু খেয়াল রাখতে হবে, টাকাটা তুলে নিয়ে পকেটে রাখেন, সমস্যা নেই, নড়াচড়া করতে পারবেন না এমন না। যদি দেখেন কেউ ভুল করছে, সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে থামাতে পারেন আপনি, হাদিস বলছে থামানোর জন্য শক্তিও প্রয়োগ করতে পারেন। ঠিক যদি এমন কিছু হয়, ধরেন পকেটে টাকা ছিল, সেটা আপনার সামনে পড়লো আর তাতে ছবি আছে, টাকাটা তুলে প্যান্টের পকেটে রাখেন যাতে আবারও না পড়ে, তা না হলে এভাবে আপনাকে অনেকবার টাকাটা তুলতে হবে। এ ব্যাপারে খেয়াল রাখতে হবে। এটা বাদে টাকাটা যদি পকেটে থাকে তাহলে কোনোভাবে শিরক না। পকেটে টাকা রেখে নামাজ পড়তে পারেন। যদি টাকাটা দেখা না যায়, সামনে না থাকে, তাহলে সমস্যা নেই। টাকাটা না দেখা গেলে কোনো সমস্যা নেই। আজকের উত্তরটা পেয়েছেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার পরিচিত এক বোন জানতে চাইছিলেন যে বাড়ি তৈরি করার সময়ে বাস্তুশাস্ত্র কি ব্যবহার করা যাবে? কারণ ভবিষ্যতে যদি বাড়িটা বিক্রি করতে চাই তখন অনেকেই এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে চায়, সেজন্য তিনি জানতে চাচ্ছিলেন যে এই শাস্ত্র ব্যবহার করা যাবে।
বোন প্রশ্ন করলেন যে বাড়ি তৈরি করার সময় বাস্তুশাস্ত্র ব্যবহার করা যাবে কিনা। এটা সম্পর্কে আমি খুবই সামান্য জানি, যেমন বাতাসের গতিপথ পূর্ব দিকে পশ্চিম দিকে, এভাবে বাতাস ঢুকবে বিভিন্ন দিক থেকে, এতে কোনো সমস্যা নেই, এখানে শরিয়া বিরোধী কিছু নেই। তবে যদি বাস্তুশাস্ত্রে এমন কিছু থাকে, বিস্তারিত পড়লে হয়তো জানতে পারবেন, যদি কোনো কাজ আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায় তাহলে সেটা হারাম। আমি বাস্তুশাস্ত্রের ব্যাপারে ভালো জানি না, আমি আর্কিটেক্ট নই, এটা সম্পর্কে ভালো জানি না। তবে যদি বাস্তুশাস্ত্রে এমন কিছু পান বা যে কোনো কিছুতে যদি আপনি বাস্তুশাস্ত্র নিয়ে ভালোভাবে পড়াশোনা করেন, যদি দেখেন যে কোনো একটা কাজ শরিয়ার বিরুদ্ধে যাচ্ছে, এটাই বেসিক গাইডলাইন, সেটা হারাম। যদি বিরুদ্ধে না যায় আর সেটাতে আপনার সুবিধা হয়, শরিয়ার বিরুদ্ধে না গিয়ে কাজ করলে কোনো সমস্যা নেই। হয়তো আপনি ভাবছেন বেশি দামে বেচতে পারবেন, কিন্তু আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে গেলে দামের কথা ভুলে যাবেন। আল্লাহ এবং রাসূল অনেক বেশি দামি, তাদের কথা সবার উপরে। আল্লাহ এবং রাসূল বাড়ির চাইতে অনেক বেশি দামি। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ
এশিয়ান এজ পত্রিকায় একটা আর্টিকেল ছাপা হয়েছে যে ডেনমার্কের বোঝা উচিত যে আমরা সবাই একই বাজারে ব্যবসা করছি। এখানে আরো বলা হয়েছে যে মুসলিমরা তাদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থানটা মানুষকে বোঝাতে পারেনি, আর শুধুমাত্র এই কারণে ডেনমার্কে এই কার্টুন ছাপানোর ঘটনাটা ঘটল। আপনার মন্তব্য?
ভাই প্রশ্ন করলেন যে ডেনমার্কে এটা ঘটলো আর মুসলিমরা 130 কোটি, সংখ্যায় অনেক বেশি, হয়তো মুসলিমরা বোঝাতে পারেনি যে এই বিষয়টা তাদের কাছে সেন্সিটিভ। নবী ইসলামের কার্টুন বা ক্যারিকেচার আঁকা, আমি এটার সঙ্গে একমত নই, সামগ্রিকভাবে একমত নই। আমরা মুসলিমরা মাশাআল্লাহ আমরা ধর্ম পালন করে থাকি সম্প্রদায় হিসেবে। যে কাউকে জিজ্ঞেস করেন মুসলিমরা ধর্মের ব্যাপারে সেন্সিটিভ, সেন্সিটিভ শব্দটা ঠিক না, আমি বলবো ধর্ম পালন করে, সেন্সিটিভ শব্দটা ঠিক না। মুসলিমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ধর্ম পালন করে থাকে। সংখ্যার দিক থেকে খ্রিস্টানরা মুসলিমদের চাইতে বেশি, তারা সংখ্যায় 200 কোটি, আমরা মুসলিমরা 130 কোটি, তারা আনুমানিক 200 কোটি, ঠিক। তবে খ্রিস্টানরা মুসলিমদের তুলনায় অনেক কম ধর্ম পালন করে, সব মুসলিমই করে এমন না, তবে সংখ্যার দিক থেকে মুসলিমরা ইসলাম ধর্ম পালন করে খ্রিস্টানদের তুলনায় অনেক বেশি, অন্য যে কোনো ধর্মের অনুসারীদের তুলনায় অনেক বেশি। এজন্য আপনারা দেখবেন যদি তুলনা করেন বিভিন্ন নবীদের বিরুদ্ধে লেখা বই নিয়ে, বই লেখা হয়েছে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে, তবে সবচেয়ে বেশি সমালোচনা করা হয়েছে, অভিযোগ বেশি বই লেখা হয়েছে ইসলাম আর নবীজির বিরুদ্ধে। এখনকার দিনে বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে আমাদের এই মুসলিমরা। তবে এই প্রতিবাদ করার ধরনটা হয়তো এক এক জায়গায় এক এক রকম ছিল। এসব জায়গায় মুসলিমদের ব্যক্তিগতভাবে না এগিয়ে দলগতভাবে যাওয়া উচিত, আমিও একমত। আর যদি ডেনমার্কের সেই ছাপানো কার্টুনগুলো নিয়ে আমি কথা বলি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলিমরা সবচেয়ে ভালো কাজটাই করেছে। আমার দেখা ভালো কাজগুলোর একটা, হয়তো এর চেয়েও ভালো কাজ করা যেত, তবে আমার মতে এটা ভালো কাজ, সবচেয়ে ভালো না হলে ভালো কাজগুলোর একটা। তারা প্রতিবাদ করার সময় সব কৌশলই অবলম্বন করেছে, মাঝে মধ্যে বাড়াবাড়ি করেছে, সেগুলো একমত নই। তারা এমন অনেক কাজ করেছে যেগুলো শরিয়া বিরোধী, তবে সামগ্রিকভাবে মুসলিমরা ভালোভাবে প্রতিবাদ জানিয়েছে, এ ব্যাপারে আমি আগেও বলেছিলাম, তাই এটা মানতে পারছি না। তবে একটা ব্যাপার আছে যে মানুষ ভাবতে পারে যে সৌদি আরবে করলে সমস্যা হতো, ডেনমার্কে কোনো সমস্যা নেই, এভাবে ভাবতে পারে। এই কাজটা যদি করতো সৌদি আরব বা কুয়েতে তাহলে সমস্যা হতো, কিন্তু ডেনমার্কে কেউ কিছু বলবে না। হয়তো তারা এভাবে ভেবেছিল, কিন্তু এখন বুঝেছে। তারপরে অনেক সমস্যা হতে পারে, অর্থনৈতিক চাপ, প্রতি বছর 100 কোটি ডলার লোকসান। এখন তারা ক্ষমা চাচ্ছে, প্রধানমন্ত্রী ক্ষমা চাচ্ছে, পত্রিকাগুলো ক্ষমা চাচ্ছে, ফ্রিডম অফ স্পিচ তাদের কোথায় গেল? তাহলে বুঝতেই পারছেন প্রত্যেকেই তার নিজের এলাকাতে বাঘ।
নিজের এলাকায় হিরো। তারাও ভেবেছিল এভাবে, কিন্তু পরে বুঝেছে তারা যদি বাক স্বাধীনতার কথা বলে, আমাদেরও বিভিন্ন পণ্য বেছে নেওয়ার অধিকার আছে। আমরা ড্যানিশ কোনো পণ্য কিনবো না। বলতে পারেন এটা চরমপন্থা। কোথায় চরমপন্থা? Freedom of choice. আপত্তি করবেন না। তেল না নিতে চাইলে আপনারা নেবেন না, কে জোর করছে? এটা তারা কখনোই করবে না। আমাদের ঘৃণা করলেও কিনতে হবে। তেল ছাড়া চলতে পারবে না, পশ্চিমারা চলতে পারবে না, তেল ছাড়া হবে না। সেজন্যই কিং ফয়সাল বলেছিলেন, সে সময় মধ্যপ্রাচ্যের দেশগুলো তখনও একত্রিত হয়নি, ওপেক প্রতিষ্ঠা হওয়ার আগে পশ্চিমারা চাপ দিচ্ছিল কিং ফয়সালের উপরে। তিনি আমেরিকাকে বললেন, মিটিংটা হয়েছিল মরুভূমিতে, আমরা মরুভূমি থেকে এসেছি, আবার মরুভূমিতে ফিরে যাব, তেল বন্ধ হয়ে গেলে আপনাদের কি হবে? পরে এই কঠিন অবস্থানের জন্য তিনি নিহত হয়েছিলেন। সেটা আলাদা ব্যাপার, রাজনীতি। কিন্তু ব্যাপারটা দেখেন, তারা যদি চায়, হ্যাঁ বয়কট করতে চাইলে করেন, কে আপত্তি জানাচ্ছে? জোরাজোরি তো করছি না। এটাই ফ্রিডম অফ চয়েস। সব পদ্ধতিতেই প্রতিবাদ হয়েছে, মিডিয়ায় বলা হয়েছে, শান্তিপূর্ণ মিছিল হয়েছে, লিগ্যাল অ্যাকশন, রাজনৈতিক চাপ, অর্থনৈতিক চাপ, সবকিছু ভালোভাবেই হয়েছে। তারপরে তারা বুঝেছে যদি আমরা একসাথে থাকি তাহলে শক্তিশালী হব। মুসলিমদের একত্রিত হওয়া উচিত এইসব ব্যাপারে। অবশ্য আমাদের কোনোভাবেই বাড়াবাড়ি করা উচিত হবে না, তাতে মুসলিমদেরই বদনাম হবে। তখন এই ঘটনাগুলো তুলে ধরে তারা ইসলামের বদনাম করবে, এই দায়টা আমাদের উপরই পড়বে। তবে আমরা মুসলিমরা যদি একসাথে প্রতিবাদ জানাই, যুক্তি দিয়ে প্রতিবাদ, সেখানে শত্রু আপত্তি জানাতে পারবে না। এ সম্পর্কে আগে বলেছি। আশা করি কোনো ভাই প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হোটেল ম্যানেজমেন্টের পাঠ্যসূচিতে একটা অংশ হলো ওয়াইন নিয়ে, আমরা কি এখানে পড়াশোনা করতে পারবো?
ভাই বললেন হোটেল ম্যানেজমেন্টের একটা অংশ হলো ওয়াইন নিয়ে, এগুলো কি শেখানো যাবে আর প্র্যাকটিস করা যাবে কিনা? এটা আসলে পরিস্থিতির উপর নির্ভর করে। মেডিকেল পড়াশোনার মধ্যেও একটা অংশ অ্যালকোহল নিয়ে পড়াশোনা। আমরা শেখাই অ্যালকোহল খাবেন না, অ্যালকোহল খেলে অনেক ধরনের রোগ হতে পারে, লিভার সিরোসিস আর এরকম অনেক রোগ বালাই। তাহলে পড়াশোনা করে কি শিখছি? অ্যালকোহল খাবো না, এটা প্র্যাকটিস করছি, অ্যালকোহল নিষেধ করি। এখন অ্যালকোহল খেতে পারবো কিনা, সার্ভ করতে পারবো কিনা, এটাই প্রশ্ন। হোটেল ম্যানেজমেন্টের পাঠ্যসূচিতে একটা অংশ অ্যালকোহল নিয়ে আছে, যদি এটা নিয়ে পড়াশোনা করেন উপকারিতা অপকারিতা সমস্যা নেই। তবে যদি বলা হয় যে অ্যালকোহল সার্ভ করতে হবে সেটা হারাম, আপনি তখন বলবেন আমি এটা পড়েছি, পড়াশোনা করেছি ইত্যাদি, আমি প্র্যাকটিস করব না। এভাবে প্রতিবাদ জানাতে পারেন। বলতে পারেন আমি হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করে হোটেলে কাজ করব যেখানে মদ সার্ভ করতে হবে না, অথবা এমন হোটেলে কাজ করব যেখানে মদ সার্ভ করা হয় না। আমি হোটেলে কাজ করব কিন্তু অ্যালকোহল সেকশনের কাজ করব না। এভাবে প্রতিবাদ জানান, তারাও আপত্তি করবে কেন? আপনি যুক্তি দিয়ে তাদের বোঝাবেন। আপনি বলতে পারেন যে মদ সম্পর্কে এগুলো জেনেছি, এগুলো তাদের রোগের তালিকা দেন, অনেক রোগ হতে পারে, আমি এগুলো ছড়াতে চাই না, আমি এসেছি খাবার সার্ভ করতে, রোগ জীবাণু সার্ভ করতে না। হিকমার সাথে বলেন। ইন্টারনেটে গিয়ে দেখেন 100 রোগের নাম খুঁজে পাবেন।
লিভার সিরোসিস, ক্যান্সার হতে পারে, অগ্নাশয়ে, পাকস্থলী, মাথায় অথবা ঘাড়ে লিউকোমিয়া, এভাবে আরো অনেক রোগ। বলেন যে স্যার আপনি হয়তো রোগ ছড়াতে চান, কিন্তু আমি চাই না, এটা মানবতার বিরুদ্ধে যাবে, ইসলামের বিরুদ্ধে যাবে বললে হয়তো মানবে না। অমুসলিম হলে হিকমার সাথে বলেন, আমরা ভয় পাই, এসব কথা কিভাবে বলবো, এই কাজটা কিভাবে করব, ওটা কিভাবে করবো, হিকমা মানবতার বিরুদ্ধে, সেজন্য করবো না। আগামীকাল যদি বিষ সার্ভ করতে বলে করবেন? কিভাবে বলছেন সেটা ইম্পর্টেন্ট, এটা তো স্লো পয়জনিং। বলবেন এটা শেখা প্রয়োজন ছিল, আমি শিখেছি, আপনার লেকচার শুনেছি, লেকচার শোনা ভুল না, যা শেখানো হচ্ছে সেগুলো জেনে নেন, প্র্যাকটিস করবো না, সার্ভ করবো না। কেন? কারণ হলো এগুলো। ঠিক এভাবে হিকমার সাথে বলেন। আর পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে, লেকচারে যা কিছু শিখেছেন সেগুলো লিখতে পারেন, তবে তার সঙ্গে রোগবালাইয়ের তালিকাটাও দিয়ে দেবেন। যেমন ডারউইনের থিওরি সম্পর্কে জিজ্ঞেস করলে আমি বলবো পড়েছি, পাঠ্য বইতে যা কিছু লেখা আছে সেই কথাগুলো লিখবো, আধুনিক গবেষণা বলছে এগুলো, তারা যেন না ভাবে আপনি থিওরিটা জানেন না। বলতে পারেন ও আমি বইতে পড়েছি যে সার্ভ করার আগে বোতলের মুখ খুলে কাত করে ধরতে হবে এভাবে, এই আর কি, তারপর গ্লাসটাকে আপনি এভাবে ধরবেন, এসব কিছু লিখে দিতে পারেন। তবে এরপর রোগের কথা, অ্যালকোহল খেলে এই রোগগুলো হয়। তাহলে যদি সত্যি জানতে চান, আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইসরার 21 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুল জাআল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাউকা। যখন সত্য এসে মিথ্যার পাশে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হবে, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। তবে আল্লাহ এছাড়াও সূরা নাহালের 125 নম্বর আয়াতে বলেছেন,
Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadil billati hasan.
মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা, তাদের যুক্তি দেখাও আর তর্ক করো সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য পন্থায়। হিকমার সাথে বললে অবশ্যই তারা মানবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোন বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকে আর এটা ইসলামে হারাম। এখন আমার হোমিওপ্যাথিক প্র্যাকটিস চালিয়ে যাওয়া কি উচিত হবে? আর ইন্ডিয়ায় আমরা অ্যালোপ্যাথি চিকিৎসা করার অনুমতি পাবো না। আরেকবার।
বোন প্রশ্ন করলেন যে আপনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আপনিও একমত যে হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকে, ইসলামে এটা হারাম, তাই আপনার কি করা উচিত? যদি জানেন আরো কোনো উপায় আছে, আরো কোনো অপশন আছে, তাহলে এটা বাদ দেন। যদি দেখেন যে রোগের নিরাময় শুধু হোমিওপ্যাথিতেই হয়, অন্য কোনো চিকিৎসায় হয় না, অ্যালোপ্যাথিতে হয় না, বিভিন্ন থেরাপিতে হয় না, ইউনানিতেও হয় না, সেখানে অ্যালকোহল যদি শেষ উপায় হয়, এ ধরনের হলে প্র্যাকটিস করতে পারেন। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, হোমিওপ্যাথিক ডাক্তার হলে অন্য কোনো পদ্ধতিতে প্র্যাকটিস করতে পারবেন না, এটা থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল না। আমি অনেক ডাক্তারকে চিনি যারা পড়েছে ইউনানি, হোমিওপ্যাথি, কিন্তু প্র্যাকটিস করে অ্যালোপ্যাথি, এমন অনেকে আছে।
পড়াশোনা করেছে ইউনানি আর প্র্যাকটিস করছে অ্যালোপ্যাথিক। অনেক কম ডাক্তার হোমিওপ্যাথি প্র্যাকটিস করে। লেখা আছে BHMS, লেখা আছে BUMS, কিন্তু তারা যেটা প্র্যাকটিস করছে তার বেশিরভাগই অ্যালোপ্যাথিক। এমন না অ্যালোপ্যাথিককে প্রমোট করছি, অ্যালোপ্যাথিক পদ্ধতিতেও অনেক সমস্যা রয়েছে। তাহলে বোন, অ্যালকোহলকে ওষুধ হিসেবে ব্যবহার করা এটা আপনাকে বন্ধ করতে হবে। এমনকি কোনো মুসলিম ডাক্তার, হয়তো কোনো অ্যালোপ্যাথিক ডাক্তার যদি কাউকে অ্যালকোহল খেতে বলেন যেখানে অন্য উপায়ও আছে, অন্য পদ্ধতি আছে, তাহলে সেটা হারাম। ঠিক আছে, আমি অ্যালোপ্যাথির পক্ষে বলছি না, অ্যালোপ্যাথিক ডাক্তাররা তাদের একটু খেয়াল রাখতে হবে যদি মুসলিম হন। তাহলে বোন, আপনি যদি ডাক্তারি করে যেতে চান, হোমিওপ্যাথি ছেড়ে অন্য পদ্ধতিতে প্র্যাকটিস করতে পারেন যেখানে কোনো অ্যালকোহল নেই। আর যখন সরকারের কাছ থেকে রেজিস্ট্রেশন পাবেন তখন অন্য পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যিশু বলেছেন, আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এখন মহান স্রষ্টাকে পিতা বলে ডাকা কি পরস্পর বিরোধী নয়?
ভাই প্রশ্ন করলেন আর বাইবেল থেকে উদ্ধৃতি দিলেন যে যীশু খ্রিস্ট বলেছেন, আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এ কথাটা কি পরস্পর বিরোধী? আপনারা দেখবেন আল্লাহ তাআলার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো যেগুলো কোরআনে আছে, অনেক পবিত্র কোরআনে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোট 99টা নাম। আর রহমান, আর রহিম, পরম দয়ালু, পরম দয়াময়, আল হাকিম, সবচেয়ে জ্ঞানী। কিন্তু আল্লাহকে পিতা বলে ডাকা এটা কি ঠিক? সাধারণভাবে যদি প্রশ্ন করেন, বাইরে থেকে দেখলে এটা ভালোই ভালোই, বাইরে থেকে এটা একটা বৈশিষ্ট্য। তবে মানুষ ভুল বুঝেছে যে পিতা তার মানে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র। আর এজন্যই পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন নাম দেয়নি যার অর্থ পিতা। আরবিতে বাবা শব্দটা হবে আব। আরো কঠিন শব্দ রব পবিত্র কোরআনে আছে। রব মানে রক্ষাকর্তা, পালনকর্তা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞান দিয়ে এই নামগুলো দিয়েছেন যেখানে পিতা বা আব শব্দটা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিতা নামে কোনো বৈশিষ্ট্য নেই। আল্লাহ তাআলা এসব করেছেন। মানুষ হয়তো ভুল বুঝবে, হয়তো নিজের বাবাকে ঈশ্বর বলে ডেকে বসবে, হয়তো অনেক ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। আর এজন্য আমিও একমত যে পিতা নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বৈশিষ্ট্য নয়। তবে সেই সময়ে আমাদের বুঝতে হবে বর্তমানের যে বাইবেল, এটা অরিজিনাল ইনজিল না, যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। আর পবিত্র বাইবেলের অনেক জায়গায় যীশু খ্রিস্ট নিজের মুখেই ঈশ্বরকে ডেকেছেন পিতা বলে। এটা তার একটা স্টাইল। তাহলে ঈশ্বরের একটা বৈশিষ্ট্য পবিত্র বাইবেলে, আর সেটা ছিল পিতা, কিন্তু এটা কোরআনে নেই। আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম যে আমরা মেনে চলব শেষ আসমানি কিতাব। এর আগে যতগুলো ধর্মগ্রন্থ এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট সময়ের জন্য, গোত্রের জন্য। বাইবেলে সঠিক না ভুল সেটা আলাদা কথা, সঠিক হয়ে থাকলেও সেটা ছিল নির্দিষ্ট সময়ের জন্য, গোত্রের জন্য। আজকে আমরা মানব সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব কোরআন। হতে পারে আমি আছি ইন্ডিয়ায়, ইংল্যান্ড বা আমেরিকায়, আমরা কোরআন এবং হাদিসের নির্দেশ অনুযায়ী কাজ করব। আশা করি উত্তরটা পেয়েছেন।
কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্যান কার্ড কি হারাম অথবা এর বেশিরভাগ ব্যবহার কি হারাম?
বোন প্রশ্ন করলেন যে প্যান কার্ড হালাল নাকি হারাম? পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার কেন হারাম হবে? যদি হারাম কাজে ব্যবহার করেন তাহলে হারাম। এই প্যান কার্ড কেন হারাম হবে? পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, আপনিও লেনদেন করছেন, সরকারি আইনে প্যান কার্ড করা বাধ্যতামূলক, হারাম হবে কেন? ইনকাম ট্যাক্স আর অন্যান্য পেমেন্ট দেওয়া যাবে। আর যে অ্যাকাউন্টটা খুলেছেন সেটা তো কারেন্ট অ্যাকাউন্ট, হারাম হবে কেন? আপনি হালাল জিনিসকে হারাম কাজে লাগাতে পারেন, যেমন ছুরি দিয়ে ডাকাতি করা, এটা করা উচিত না। তাই প্যান কার্ড হারাম কাজে লাগাবেন না, হালাল কাজে লাগান। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাইকে প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পবিত্র কোরআন বলছে যারা বেহেশতে যাবে তারা সেখানে থাকবে সারা জীবন। এভাবে কি আমরা আল্লাহর সাথে নিজেদের তুলনা করছি না?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। যখন বলি আমরা বেহেশতে যাব, অথবা কোরআন বলছে দোজখে থাকবে সারা জীবন, তারপর তোমরা বেহেশতে থাকবে সারা জীবন, এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়িত্বের সঙ্গে তুলনা করা হচ্ছে না? সুন্দর প্রশ্ন, সেজন্য কথাগুলো বলা হয়েছে আলাদাভাবে। যখন বলছি আল্লাহ তাআলা চিরস্থায়ী, মানুষের ক্ষেত্রে এই বৈশিষ্ট্য দেওয়াটা হারাম। তবে যদি এভাবে বলি, যেমন ধরেন সারা জীবন আপনি গরিব থাকবেন, সারা জীবন মানে এই পৃথিবীর জীবন। যদি বলি সারা জীবন আপনি গরিব থাকবেন, এখানে সারা জীবন মানে অনন্তকাল না, যতদিন বেঁচে থাকবেন, সেটাও হতে পারে 20, 30 বা 40 বছর, এখানে এটা কোটি কোটি বছর না। তাহলে যদি এভাবে বলি যে সারা জীবন আমি ইন্ডিয়ায় থাকবো, ইন্ডিয়ায় থাকবো যতদিন বাঁচবো, তাহলে সারা জীবনের একটা সীমা আছে, অনন্তকাল না। সেজন্য শব্দগুলোই আলাদা। তাই মানুষের ক্ষেত্রে সারা জীবন মানে এই পৃথিবীর সারা জীবন। তারপর বললাম যে পরকালে সারা জীবন, এই সময়টাও একটা নির্দিষ্ট সময়, এটা আল্লাহর সাথে তুলনা নয়, আল্লাহর কোনো শেষ নেই। এখন সারা জীবন মানে কত সময় আল্লাহ মালুম। এখন বলতে পারেন ভাই জাকির, পৃথিবীর বেলায় বলতে পারি আপনি বাঁচবেন গড়ে 70 বছর, কেউ হয়তো 50 বছর, কেউ 20, কেউ 100, ঠিক? পরকালে কি হবে আল্লাহ মালুম, সেটা কোটি বছর হতে পারে। তবে সারা জীবন মানে সারা জীবন সেটা জানতে পারবেন যখন পরকালে যাবেন। এই সময়ের সাথে আল্লাহ তাআলার সময় তুলনা করবেন না, তার শুরু নেই, কোনো শেষও নেই। বলা হয়নি মানুষের শেষ নেই, তাহলে সারা জীবন আর শেষ নেই, এ দুটো আলাদা। সারা জীবন, এখানে সারা জীবন মানে জীবনের শেষ দিনটা পর্যন্ত, ঠিক? আর শেষ নেই মানে অনন্ত। মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে, তবে এটা নিশ্চিত যদি ইহকালের সাথে পরকালের সময়কে তুলনা করেন সেটা হবে 0.000001%। পরকালের সঙ্গে তুলনা করলে সেই সময়টা নিশ্চিতভাবে ইহকালের চাইতে অনেক গুণ বড় হবে। কত সময়? সারা জীবন। এই সারা জীবন কত সময় সেটা আখিরাতে জানতে পারবেন, তখন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, ঠিক? তবে আগে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন বেহেশতে যেতে পারি। দোজখে গেলে সমস্যা পড়তে হবে, দোজখ মানেই হচ্ছে সমস্যা। তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন বেহেশতে যেতে পারি, তখন জানতে পারবেন সময়টা কতখানি। আশা করি উত্তরটা পেয়েছেন।
Wa akhir dawana alhamdulillahi rabbil alamin.
فيا رب إنك.